আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজ আলোচনা করব যে সকল কারণে আমাদের রোজা মাকরুহ হয়। আমরা সারাদিন রোজা রাখি, কিন্তু যে সকল কারণে আমাদের রোজা মাকরুহ হয় সে সম্পর্কে আমাদের জানা না থাকার কারণে আমাদের রোজাকে আমরা মাকরুহ করে ফেলি। আমাদের রোজার পরিপূর্ণ যে ফজিলত, সে ফজিলত থেকে আমরা বঞ্চিত হয়ে যাই। তো এরকম অনেক কারণ আছে, তার থেকে কয়েকটি কারণ বলবো। এক নম্বর কারণ হলো, যদি কোনো ব্যক্তি যে হারাম বস্তু দ্বারা ইফতার করে, সারাদিন রোজা রাখার পর হারাম বস্তু দ্বারা যদি ইফতার করা হয় তাহলে তার রোজা মাকরুহ হবে। দুই নাম্বার, কোনো কারণ ছাড়া কোনো কিছুকে যদি চিবানো হয় তাহলে রোজা মাকরুহ হবে। তিন নাম্বার, কোনো কারণ ব্যতীতই মুখে কোনো কিছু দিয়ে রাখা, এর দ্বারাও রোজা মাকরুহ হবে। চার নাম্বার, গড়গড় করা, অজুর সময় গড়গড় করা অথবা নাকের ভিতরে পানি টেনে নেওয়ার দ্বারাও রোজা মাকরুহ হয়ে যায়। পাঁচ নাম্বার, মুখের থুতু দীর্ঘ সময় মুখে জমা করে রেখে পরে গিলে ফেলার দ্বারা রোজা মাকরুহ হয়ে যায়। ছয় নাম্বার, রোজা রেখে সারাদিন নাপাক অবস্থায় থাকলেও রোজা মাকরুহ হয়ে যায়। সাত নাম্বার, কোনো বিষয়ে রোজা রেখে অস্থির হয়ে পড়লে রোজা মাকরুহ হয়ে যায়। আট নাম্বার, পাউডার, পেস্ট অথবা মাজন দ্বারা দাঁত মাজলে রোজা মাকরুহ হয়ে যায়। নয় নাম্বার, গুল ব্যবহার করলে, অর্থাৎ রোজা অবস্থায় কোনো ব্যক্তি যদি গুল ব্যবহার করে তাহলে মাকরুহ, এবং যদি গুল মুখে থুতুর সাথে যদি ভিতরে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। 10 নম্বর, রোজা রেখে কারো গিবাত অথবা পরনিন্দা করলে রোজা মাকরুহ হয়ে যায়। 11 নম্বর, রোজা রেখে মিথ্যা কথা বললে রোজা মাকরুহ হয়ে যায়। 12 নম্বর, রোজা রেখে ঝগড়া ফাসাদ করলে, ঝগড়া বিবাদ করলে রোজা মাকরুহ হয়ে যায়। 13 নম্বর, যৌন উদ্দীপক কোনো কিছু দেখা বা শোনা থেকে বিরত থাকা, এর দ্বারাও রোজা মাকরুহ হয়ে যায়।
14 নম্বর, গান বাজনা, সিনেমা দেখা এবং এই জাতীয় কিছুর মধ্যে মত্ত থাকলে রোজা মাকরুহ হয়ে যায়। 15 নম্বর, একান্ত প্রয়োজন ছাড়া রান্নার সময় লবণ চেখে দেখলে রোজা মাকরুহ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সকল কাজ করা থেকে বিরত থাকার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের পূর্ণ ফজিলত হাসিল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।